কর্মী সভা থেকেই লোকসভা নির্বাচনে সুর বেঁধে দিলেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলবন্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার মন্ত্রীরা, তা নিয়ে এদিন আক্রমণ করলেন কেন্দ্রীয় সরকার ও বিজেপিকে। তার দাবি, নির্বাচনে নেতা ও মন্ত্রীরা কাজ না করতে পারে তার জন্যই এই তৎপরতা কেন্দ্রীয় সংস্থাগুলির। সেই সঙ্গে কেন্দ্রের বিজেপি সরকারকে হুঁশিয়ারি দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো এদিন চাকলার কর্মী সভা থেকে পরিষ্কার ঘোষণা করে দেন, ইন্ডিয়া জোট থাকবে সারা ভারতে আর বাংলায় লড়বে শুধু তৃণমূল।
আর সবাইকে দেখলেই বলছে চোর চোর, সবচেয়ে বড় চোরদের ডাকাতদের সর্দার ওরা। বিজেপি করলেই ওয়াশিং মেশিন, আর তৃণমূল করলেই জেলে ভরো। বলছে সব নেতাদের জেলে ভরো, কোনো কেসের বিচার হয়নি, যে টাকা লুট করেছে ফেরত পায়নি, সোনাদানা নিয়ে গেছে ফেরত পায়নি কেউ, জেলে ভরে রেখে দিচ্ছে। তার কারণ যাতে ইলেকশনটা করতে না পারে, যাতে পার্টির কাজ করতে না পারে। বিজেপির কটা চোর গ্রেপ্তার হয়েছে, কটা খুনি গ্রেপ্তার হয়েছে, কটা ডাক্তার গ্রেপ্তার হয়েছে সারা ভারতবর্ষে আমি জানতে চাই। শুধু এজেন্সির গণতন্ত্র চলছে এজেন্সিকে দিয়ে। আবার নেতারা বলছেন গ্রেপ্তার বাড়াও, তা নালে জেতা যাবে না। আরে তুই আজ আছিস কাল থাকবি না, তখন দেখবি তোর লেজা আছে মাথা নেই, মাথা আছে লেজা নেই। আজকে এত দর্ব, এত অহংকার কিসের জন্য? ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষ থাকবে আর বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে। মনে রাখবেন, বাংলায় তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে, অন্য কোনো পার্টি নয়।
সদ্য রাজ্যে এসে দলীয় কর্মীদের আশ্বস্ত করে গিয়েছেন সিএএ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন চাকলায় তৃণমূলের কর্মী সভা থেকে ফের সিএএ নিয়ে সুর চড়ান তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর দাবি, সবাই এই দেশের নাগরিক। সিএএ নিয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন,
তাদের বড় বড় কথা ইলেকশনের সময় একটু মতুয়া ঠাকুরের বাড়িতে গিয়ে ঘুরে এসে বলবে ভোটটা আমাদের দাও। সারা বছর কি করেন? আর নাগরিকত্ব, আপনারা সবাই নাগরিক এদেশের, মনে রাখবেন। নাগরিক যদি না হন আপনি রেশন পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হয় আপনারা স্বাস্থ্যসাথী পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হন আপনার প্যান কার্ড হচ্ছে কি করে? আপনার আধার কার্ড হচ্ছে কি করে? আপনাদের রেশন কার্ড হচ্ছে কি করে? এগুলো একটা ছলনা। আগে সিটিজেনশিপ কার্ড ডিএমদের হাতে ছিল, এখন কেড়ে নিয়েছে রাজনীতি করার জন্য, সমাজে সমাজে ভাগ করার জন্য। বলছে একে দেবো ওকে দেবো না। এটা তো করা উচিত নয়। করলে তুমি সবার জন্যই করো। একাত্তর সাল পর্যন্ত যারা বাংলাদেশ ওপার থেকে এসছেন, তারা যত কলোনিতে আছেন এবং পরেও যারা এসছেন, মনে রাখবেন, আমরা প্রত্যেকটা উদ্বাস্তু কলোনিতে আমরা পাট্টা দিচ্ছি এবং তাদের নাম হচ্ছে চিরস্থায়ী ঠিকানা। আমরা সকলকে পাট্টা দিচ্ছি যাতে তাদের উদ্বাস্তু হয়ে আর থাকতে না হয়। অনেক কষ্ট করেছেন তারা।
সিএ প্রসঙ্গ নিয়ে বলতে গিয়ে রাজ্যের সংখ্যালঘু মানুষকে সাবধান বাণীও শোনান তৃণমূল সুপ্রিমো।
আপনি কি করবেন আপনার ব্যাপার, কিন্তু মনে রাখবেন, দয়া করে ভোটটা বিজেপিকে বা সিপিএমকে বা কারো কথা শুনে, কোনো সাম্প্রদায়িক বিভেদকারীদের কথা শুনে ভোটটা কাউকে দেবেন না। এরা বিজেপির টাকায় ঘুরে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোট কাটার জন্য। একদল বসন্তের কোকিল এসছে এবং তারা এলাকা এলাকায় ঘুরিয়ে ধর্মীয় সভা করার নাম করে তৃণমূলের ভোট কাটার চেষ্টা করছে। সংখ্যালঘু বন্ধুরা সাবধান, মনে রাখবেন আপনাদের নিরাপত্তার জীবন সুনিশ্চিত, আপনাদের আর্থিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা সব কিছু কিন্তু আমরা করেছি। আর যদি আপনারা ওই যারা বিজেপির টাকা নিয়ে ভাওতা দিচ্ছে তাদের কথায় ভুলে যান, তাহলে মনে রাখবেন ধর্ম আলাদা, রাজনীতি আলাদা, কিন্তু মনে রাখবেন বাংলাটা কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে রাখতে হবে। আর আমরা যদি আসন কম পাই তাহলে কিন্তু বিজেপির অত্যাচার আরও বাড়বে, বিভিন্নভাবে অত্যাচার বাড়বে। আপনারা দেখেছেন ক্যা থেকে শুরু করে এনআরসি থেকে শুরু করে কম করেনি ওরা ইলেকশনের আগে খবরদারি করার। তাই আমি সবাইকে বলবো ভুল বুঝবেন না, মনে রাখবেন আমরা যতদিন আছি আপনাদের ওপরে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি এবং থাকবো।
সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই তৃণমূলের কর্মী সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়ে জানান, আগামী দিনেও রাজ্যের ক্ষমতায় থাকবে তৃণমূল।
কেউ যদি ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের বলবো বিজেপির টাকা নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি করতে যাবেন না। মনে রাখবেন ক্ষমতায় কিন্তু আমরাই থাকবো এবং আমরা লক্ষ্য রাখবো। আপনাদের মতো এজেন্সি লেলিয়ে দিয়ে আমরা কাজ করি না, আমরা মনে রাখি, আমরা লক্ষ্য রাখি।
রাজ্যের বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বর্তমানে রেশন দুর্নীতির অভিযোগে জেলবন্দি। ফলে লোকসভা নির্বাচনে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিচালনার জন্য ফের নতুন কোর কমিটি গড়ে দেন তৃণমূল নেত্রী। এই কোর কমিটির চেয়ারম্যান করা হয়েছে বালুর সহযোগী পানিহাটির বিধায়ক নির্মল ঘোষকে। Bureau report, Samay Kolkata.